নিবি নি তাই না উঠবে জান আমার কামড়া গো মারে এই ঢেলে মারি
এই আমার কিন্তু নষ্ট করে আমা বানাবে খানা
আজ আজ মানে আমা
এরে আর দুই কামড়া গেলে এসে এমনি খালি মতি মতি রসা বাড়ি যায় চিনি করে দিতে পারবে তবে allah এ করতে পার
আমা আর এমনি কামড়া দি মজা
তোর বা তো খাইতে
না আব্বা আলাদা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু মাগফিরা। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমাদের লাইভটি আজকে শুরু করেছি। লাইভে দুই একজন জয়েন করলে আমরা কথা বলা শুরু করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। তো প্রিয় ভাই যিনি আমাদের লাইভে জয়েন করেছেন তাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আমাদের সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ ক্লিয়ার করে জানাবেন। যে ভাই আমাদের লাইভে জয়েন করেছেন ভাইকে একটু অনুরোধ করবো, সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ ভাই। তো আমি সূরা আল ফাতিহা, পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরা, সূরা আল ফাতিহা, সেটা তেলাওয়াত করেছি। সূরা ফাতিহা এমন একটি সূরা যেটাতে